T twenty বিশ্বকাপ এর সেমিতে যাওয়ার লড়াইয়ে অস্ট্রেলিয়ার পাশাপাশি বাংলাদেশ আফগানিস্তানও ছিল, কিন্তু সবকিছুই নির্ভর করছিল নানা হিসেব নিকেশে। আফগানদের একশো পনেরো রানে থামিয়ে সেই লক্ষ্য বারো দশমিক এক ওভার টপকালে শেষ চারে যাওয়ার সুযোগ ছিল বাংলাদেশের। আর আফগানদের শুধু প্রয়োজন ছিল জয়। বাংলাদেশ বারো দশমিক এক ওভারে লক্ষ্য টপকানো তো দূরের কথা, সান্ত্বনার জয়টিও তুলতে পারেননি। সম্ভাবনা জাগিয়েও দলটি বৃষ্টি বিঘ্নিত রুদ্ধশ্বাস ম্যাচে আট রানে হেরেছে। তাতে প্রথমবারের মতো সেমিফাইনালে যাওয়ার গৌরব অর্জন করেছে রশিদ খানের দল। তাদের জয়ে বাংলাদেশের সঙ্গে সঙ্গে অস্ট্রেলিয়ারও বিদায় নিশ্চিত হয়েছে। প্রথমে লক্ষ্য ছিল একশো ষোলো। এগারো দশমিক তিন ওভারে বৃষ্টি বাধার পর কমে যায় এক ওভার। তখন বৃষ্টি আইনে নতুন লক্ষ্য দাঁড়ায় উনিশ ওভারে একশো চোদ্দ। ঠিক তার আগেই এগারোতম ওভারে বাংলাদেশকে এলোমেলো করে দেন রশিদ খান। জোড়া আঘাতের পর মাহমুদুল্লাহ রিশাদের উইকেট তুলে আফগানিস্তানের ম্যাচে ফেরান তিনি। অথচ লিটন দাস শুরু থেকে যেভাবে খেলছিলেন, তখন তার যোগ্য সঙ্গী কেউ হতে পারলে এই ম্যাচ অন্তত জিতে মাঠ ছাড়তে পারত বাংলাদেশ। কিন্তু ব্যাটাররা রশিদ খান ও নাভিন উল হকের বোলিংয়ে পরে খেই হারিয়েছে। সতেরো দশমিক পাঁচ ওভারে একশো পাঁচ রানে থেমেছে বাংলাদেশ। একার লড়াইয়ে লিটন উনপঞ্চাশ বলে চুয়ান্ন রানে অপরাজিত থেকেছেন। তাতে ছিল পাঁচটি চার ও একটি ছয়ের মার। রূপকথার জন্ম দিয়ে সেমি নিশ্চিত করা আফগানদের ব্যাটাররা লো স্কোর করলেও সেটা ডিফেন্ড করতে অসাধারণ বোলিং করেছেন তারা। গ্রুপ এক থেকে তিন ম্যাচে দুই জয়ে চার পয়েন্ট নিয়ে তারা গ্রুপ রানার্স আপ হয়ে শেষ চারের টিকিট কেটেছে। ভারত ছয় পয়েন্ট নিয়ে গ্রুপ চ্যাম্পিয়ন। বাংলাদেশ তিন ম্যাচে জয়হীন থেকে বিশ্বকাপ শেষ করেছে। তেইশ রানে ছয় উইকেট নিয়েছেন রশিদ খান। ছাব্বিশ রানে নাভিন উল হকও নিয়েছেন চারটি, একটি করে নিয়েছেন ফজল হক ফারুকি ও Gulbadin Naib. News desk, U K B D Times.